এটা কিন্তু ওয়ার্কিং করতেছে। সো আমি সূর্যের ভিতরে আর একটু দেখাই, এই যে দেখেন, হুম, এই যে ইয়েস গাইস, এটা ওয়ার্কিং। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সো আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা বাসা বাড়িতে কীভাবে সোলার প্যানেল তৈরি করবেন, অর্থাৎ যে সূর্য আলোতে কীভাবে ফ্রি এনার্জি নেবেন, তাই সেটার মাধ্যমে আপনারা লাইট ফ্যান ধরাতে পারবেন। যে আমরা ইউটিউবে সার্চ করি যে আমরা যে সোলার প্যানেল বানানো, সো আমি আপনাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছেন লিখলাম সোলার প্যানেল বানানো। সো আমি যেটা সার্চ বারে ক্লিক করি তো দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও আসবে। আমি আপনাদের দেখাই। আর যে এখানে দেখতে পাচ্ছেন যে ব্লেড দিয়ে সোলার প্যানেল তৈরি করতেছে, মানে এর তো সোলার প্যানেল হলো যে এরকম সিস্টেম। সো এটাকে কীভাবে আমরা তৈরি করবো সেটা আপনাদের দেখাচ্ছি। আমি ম্যাক্সিমাম ভিডিও দেখতেছি আমি কীভাবে ব্লেড দিয়ে তৈরি করবো, দেখতেই পারতেছেন। আর সেগুলো নাকি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং করে, দেখতেই পারতেছেন। ম্যাক্সিমাম ভিডিও কিন্তু ব্লেড দ্বারা তৈরি করা, হ্যাঁ এই যে ব্লেড দিয়ে তৈরি করা। সো এদিকে আদৌ সম্ভব কিনা বা এটার মাধ্যমে আমরা ব্লেড দিকে আদৌ সোলার প্যানেল তৈরি করতে পারবো কিনা সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আমি আপনাদের সোলার প্যানেলটা বানিয়ে দেখাবো। তার জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে এরকম একটি পেপারের কার্টুনের বোর্ড। দেখতে পাচ্ছেন এখানে আমি কার্টুন নিয়ে নিয়েছি, কিছু সাইজ কেটে নিয়েছি। সো আপনারা চাইলে এখানে প্লাস্টিক বোর্ডও ইউজ করতে পারেন, সো এটা আপনাদের ইচ্ছা। সো আমি নর্মালভাবেই তৈরি করতে চাচ্ছি, যেহেতু এরকম আমাদের ভিডিওতে দেখানো হয়েছিল যেভাবে আমরা তৈরি করবো সেভাবেই আমি এখন তৈরি করতেছি। সেই জন্য আমি একটা পেপারে কার্টুন নিয়ে নিয়েছি, দেখতেই পারতেছেন এই যে এখান দিয়ে। এখন লাগবে আমাদের কাঙ্ক্ষিত সেই ব্লেড, যেটার মাধ্যমে আমরা সোলার প্যানেলটার মানে বিদ্যুৎটা পাবো। সেই দেখতে পাচ্ছেন এখানে দুই প্যাকেট ব্লেড নিয়ে নিয়েছি। যদি আমাদের এক প্যাকেটে হয় তো হবে, নাহলে আমরা আরেক প্যাকেট আরেক প্যাকেট এখানে ইউজ করবো। সেই জন্য আমি দুই প্যাকেট নিয়ে নিলাম। এখন যে কাজটা করতে হবে আমাদের, সর্বপ্রথম যে কাজটা করবো আমরা এখান থেকে ব্লেড খুলে দেন আমরা একের বাই মানে এক এক করে সিরিয়াল বাই দুই সাইডে আমরা লাগিয়ে দিব। চলুন ফটাফট আগে ব্লেডগুলো লাগানো যাক। তো দেখতেই পারতেছেন ব্লেডগুলো নিয়ে নিয়েছি। এখন যে কাজটা করতে হবে আমাদের, যেহেতু আমরা এইটার ভিতরে বসাবো, যখন একটা আঠা ইউজ করতে হবে, এখানে আমরা এই সুপারগুলো আঠাটা ইউজ করবো। তো সুপারগুলো আঠা দিয়ে দেন আমি এক এক করে সবগুলো বসিয়ে দিই।
সো এখানে দেখতেই পারতেছেন যে এক এক করে কিন্তু সবগুলো ব্লেড এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে একটা কথা বলতে ভুলে গেছিলাম, তো অবশ্যই যখন আপনি যে ব্লেডগুলো বসাবেন, অর্থাৎ যখন যখন আপনি পেপার থেকে খুলবেন, অবশ্যই সাবধান থাকতে হবে, নাহলে একটু দুর্ঘটনা সারা জীবনে কান্না বলা হচ্ছে এরকম একটা বিষয় আর কি। দেখা যাচ্ছে হালকা একটু লাগলে হাত কেটে যেতে পারে। তো ব্লেড অনেক ধারালো হয়ে থাকে, আপনারা সবাই জানেন। তো অবশ্যই সাবধানের সাহায্যে কাজ করতে হবে। হ্যাঁ, আর এখানে যে কাজটা করতে হবে আমাদের, এখন আমরা এক এক করে তার ওয়ারিং করব, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, মানে সিরিজ কানেকশনভাবে এটা তারটা জয়েন করে দিব। সো আমরা এই পাশেও করবো, এই পাশেও করবো, সিরিজভাবে যেভাবে কানেকশন করে ঠিক সেভাবেই করে দিব। আমরা এই সাইডটা করবো, যাতে দেখা যাচ্ছে আমরা এখানে একটু সুন্দর দেখায়, তো আমরা এই সাইডটা সিরিজ কানেকশন করে দিব।
ফাইনালি দেখতেই পারতেছেন যে আমাদের সোলার প্যানেলটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। সো এখন আমরা একটু সাইড দিয়ে এক্সট্রা ডিজাইনের ডিজাইন করার জন্য আমরা একটু কার্টুন লাগিয়ে দিব, রাউন্ড শেপ, দেখতেই পারতেছেন। ঠিক এভাবে আমরা আঠা দিয়ে আটকে দিব। তো তারপর আপনাদের চালিয়ে দেখাবো যে এটা কীরকম ওয়ার্কিং করতেছে।
ফাইনালি দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ছাদের উপর চলে আসছি। সো আমাদের এখানে কিন্তু মোটামুটি লেভেলের রোদ আছে, এত একটা না, তাও দেখা যাচ্ছে মোটামুটি লেভেলের আছে। সো এখানে দেখতে পাচ্ছেন একটা ডিসি মোটর নিয়েছি ফোর ভোল্টে, সেটা চালিয়ে দেখাবো আপনাদেরকে। আর এখানে নিয়েছি একটি মিনি সাইজের একটি লাইট, দেখতেই পাচ্ছেন তিন ওয়াটের একটি লাইট নিয়েছি, এটাও চালিয়ে দেখাবো এবং এই সোলার প্যানেলের মাধ্যমে। তো দেখতেই পারতেছেন যেটা এখন কিন্তু ফুললি রোদটা কিন্তু আমাদের সোলার প্যানেলের উপরে পড়তেছে। সো আমরা এটা পিছনে একটা ঠিকা দিয়ে দিব এটা বোর্ডের মাধ্যমে, যেটা একটু খাড়া করে রাখতে পারি। এই যে এখানে দুটো তার বার করে রাখছি। সো এখনও চলে মোটামুটি, হ্যাঁ এখনও চলতেছে, যে এমনি থাক, রোদ পড়তেছে। সো এখানে ভোল্টমিটার নিয়েছি, আগে ভোল্টেজটা মেপে দেখে আপনাদের এখানে ঠিকঠাক ভোল্টেজ আসছে কিনা আমাদের এটার মাধ্যমে। সো এই যে দুইটা তার, এখানে একটা প্লাস মাইনাস কানেক্ট করে দিব। সেখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভোল্টেজটা শো করছে, মানে টু ভোল্টেজের মতন আর আছে, মানে তিন ভোল্টেজের কাছাকাছি কিন্তু এটা রয়েছে, দেখতেই পারতেছেন। সো এখন এটা দেখবো এটার মাধ্যমে আদৌ কিছু চালাতে পারি কিনা আমরা। সর্বপ্রথম আমরা এই লাইটটা চালিয়ে দেখাবো। সো তিন ওয়াটের যে লাইটটা, সেই লাইটটা এখন চালাবো। সেখানে যে প্লাস মাইনাসটা আমরা লাগিয়ে দিব, দেখি ধরে কিনা। গাইস দেখতে পাচ্ছি এটা কিন্তু ধরতেছিল, আমি ওয়েট করে আমি আপনাদের ভালো মতন দেখাই। ইয়েস গাইস দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়ার্কিং করতেছে, আর কিন্তু ধরতেছে, দেখতে পারতেছে। সো এখন আমরা মোটরটা চালিয়ে দেখাবো। সো এখানে আমি তারটার সাথে সংযোগ করে দিই ভালো মতন, এটা হাতে ধরে নিই। সো এখানে আচ্ছা, এখানে আমার একটা তারের সমস্যা একটু পড়ে গেছিলো, সো আমি এখানে এখানে লাগিয়ে দিই এটা। ও যে দেখতেই পারতেছেন এটা কিন্তু ওয়ার্কিং করতেছে। সো আমি সূর্যের ভিতরে আর একটু দেখাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে ইয়েস গাইস এটা ওয়ার্কিং, এই দেখতে পারতেছেন এটা কিন্তু চলতেছে। যদি এখন আমরা শ্যামাতে যাই দেখবেন এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। চলুন শ্যামাতে নিয়ে দেখাই আপনাদেরকে। এদিকে আসলে শ্যামা আছে এদিকে, এই দেখেন এখন কিন্তু এটা চলতেছে। রহস্যটা কি এখন আপনাদের দেখাই চলার পিছনে। সো বলছিলাম যে ধামাকা আছে, সেটা রহস্য হলো এটা, দেখতেই পাচ্ছেন ভিতরে পিছনে ব্যাটারি লাগানো আছে। সো আর এটা বিস্তারিত আমি নিচে যাই বলি। আমরা রুমে চলে আসলাম কারণ উপর সূর্যের আলো, সো এখানে ভিডিও করতে আমাদের একটু কষ্ট হইতেছিল, জন্য আমরা রুমে আসলাম। তো রুমে এসে আপনাদের একটু এক্সপ্লেন করার মানে যতটুকু পারি এতটুকু বোঝানোর ট্রাই করি। তো দেখেন গাইস, এগুলো কিন্তু আদৌ সম্ভব না। হ্যাঁ, এগুলো যে আমার হাতে দেখতে পারতেছেন এগুলো সম্পূর্ণ একটা ফেক ফেক ভিডিও। আমি প্রথমে তো বললাম যে এটা ফেক ভিডিও। সো আমি আপনাদের দেখে যদি এখানে যদি দেখাই Solar panel বানানো প্রজেক্ট, অর্থাৎ প্রজেক্ট বানানো। সো আমি যদি এখানে সার্চ বারে ক্লিক করি, ওখানে তো সব ম্যাক্সিমাম কিন্তু আপনারা দেখতে পারতেছেন বেলে দিয়ে তৈরি করা। হ্যাঁ, সেগুলোর পিছনে কিন্তু রহস্য আছে। যেমন আপনার দেখায় যে এগুলোর নিচে ছোটো টাইপের যে ব্যাটারি ইউজ করে, একদম পিছিয়ে সাইজের ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু ছবি দেওয়া আছে। এরকম ব্যাটারিগুলো ইউজ করলে দেখা যাচ্ছে ওগুলো আপনার বোর্ডের ভিতরে ইউজ করা যায়। সো আমি এরকম একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে যে আমি জেনারেটর তৈরি করছিলাম, জেনারেটরের ভিতরে এরকম একটা ফেক ঢুকাইছিলাম। তো এর ভিতরে আমি কোনো ফেক এখন তো ইনপুট করতে পারিনি, আর এটা করাটা খুব কষ্ট সাপেক্ষ, সেই জন্য তেমন প্রয়োজন হয় না, যাতে আপনারা শুধু কথার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন, এই জন্য সেটা তৈরি করি নাই। সো ওই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কীভাবে লুকানো থাকে। সো ম্যাক্সিমাম ভিডিও কিন্তু ভাই সোলার প্যানেল বেলে দিয়ে তৈরি করা থাকে, যেহেতু সব শর্ট ভিডিও আইতেছে। এই যে আমি দেখাই আপনাদের, এই যে এগুলো দেখুন যে করে ভিডিও দেখতেছে কেসি দিয়ে, এগুলো সম্পূর্ণভাবে ভুয়া ভিডিও, এইসবে কেউ ধান্দায় পড়বে না। এই যে একটা ভিডিও দেখাচ্ছে এটা কি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং, দেখাই আমি দেখাই, এই যে হোমমেড, মানে এগুলো নাকি ভাই একদম সম্পূর্ণ। এই যে এখানে যে কার্টুন যে মোড়া যে পার্টটা দিছে সেটার ভিতর তার বেলেট ইনপুট করা আছে। যদি তারা আসলেই পারতো তাহলে অবশ্যই আপনার এই যে এই যে এগুলো ভিডিও সম্পূর্ণ ভুয়া, এই যে একটা ভিডিও যে এই ভিডিওটা সম্পূর্ণ ভুয়া, যদি ওরা পারতো তাহলে আগে আপনাদের দেখাতো যে এই জিনিসটা ওয়ার্কিং করে কিনা, কিন্তু সূর্যের আলো যে দেন তারপর আপনাদের দেখায়। কারণ ওই ফেক দেখায় আপনাদের, এই যে দেখায় আপনাদের একটু যদি এটা দেখায় তাহলে বুঝতে পারবেন।
এখন আপনার উল্টাই দেখাচ্ছে না, অথচ এর ভিতরে ব্যাটারি ভরা আছে, যেটা আপনারা বুঝতে পারছেন। যখন আমি আপনাদের প্রথম দেখাচ্ছিলাম কথার এক্সপ্রেশনে, আপনারা বুঝতে পারেন যে আমার এটার যে নিচে ব্যাটারি ফিট করা আছে, যদি ব্যাটারিটা খুলে নিয়েছি, যাই হোক এই আর কি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে এগুলো সম্পূর্ণ ফেক ভিডিও হয়ে থাকে। সো এটা আদৌ কোনো সম্ভব না। এটা যদি আদৌ এগুলো সম্ভব হতো তাহলে এরকম বড় বড় কোম্পানি এত বড় এত কষ্ট করে এত টাকা খরচ করে কিন্তু এগুলো সোলার প্যানেল তৈরি করতো না, আর মানুষও কিন্তু এটা কিনতো না। সো গাইস, এগুলোই আজকে আপনার মাথা ব্রেনগুলো ওয়াশ করানো হচ্ছে যে ভিডিওর মাধ্যমে ভিডিওগুলো এঙ্গেজ বাড়ে, ভিডিওগুলো ভিউ বাড়ে এবং কেউ টাকা কামায়, বাট আপনাদেরকে ফেক জিনিস দেওয়া থাকে এবং কি আপনার ওরা ভিডিওগুলো দেখে দেন আপনার টাকা নষ্ট করেন, শেষে দেখা যাচ্ছে আপনি কিছুই হইতেছে না। তো গাইস, একটু মাথাটা খাটান, এসব ফাও তথ্য দেয় অবশ্যই আপনার মাথায় একটু নলেজ খাটাবেন যেগুলো আদৌ কীভাবে সম্ভব, এত বড় বড় যে কোম্পানি এত টাকা ইনভেস্ট করে যে সোলার প্যানেল তৈরি করে নিয়ে আসে আর আমরা এত টাকাতে কিনি, সেগুলোর মাধ্যমে কি দুই টাকা বেলেট দিয়ে বানানো আদৌ কি সম্ভব হয়ে থাকে? সম্পূর্ণ ভুয়া ভিডিও থাকে, আশা করি আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন। সো আরও অনেক ধরনের ভিডিও আছে যে ফ্রি এনার্জি বলতে অনেক ভিডিও আছে, সেগুলো কিন্তু ভুয়া। নেক্সট ভিডিওতে আমরা ওরকম আরও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো যে ওই ভিডিওগুলো আদৌ সত্য কিনা। সো গাইস, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। তো আজকের এই ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।